আমি আমার খুব শুরুতে সুরাত আয় আদালত এই সুরার ভেতরে ক্যামতের নকশা এঁকে দিয়েছে প্রামাণ্য বর্ণনা ক্যামত যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে ছানখান হয়ে যাবে সব মেশাকার হয়ে যাবে আমি থাকবো না আপনি থাকবেন না আমরা কেউই থাকবো না থাকবে একজন তিনিকে এটার নাম কেয়ামাত যেটার ব্যাপারে বিশ্বাস না থাকলে ইমানের ঘাটতি চলে আসবে ঠিক কিনা তো সেই কেয়ামতের দিনটা কেমন হবে কেমনের কেমতের দৃশ্যটা কিরকম হবে এর নকশা সংক্ষিপ্ত পরিষদে মাত্র এগারোটা আয়াত আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছেন সুমান আল্লাহ আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কিনা আওয়াজ করে উত্তর দিতে হবে سورার নাম আলকারীআহ জিতকার মেরে বলেন سورার নাম কি আলকারীআহ এটা মাক্কি সুরা কি সুরা? বিশ্ব জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এই সূরার আয়াত সংখ্যা 11 এটা কোরআনের এক নাম্বার সুরা এটা আল কোরআনুল তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পর অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবানলা পড়ে কোরআনের ভেতরে খালি বর্ক এটার সাথে লাগলেই বর্ক মসজিদে গেলেই বর্ক মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত চম কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে ক্যাম ওটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাইট টু ড্রপ আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস থ ওয়ার্ড দ্যাট ইজ আলকারিয়া আলকারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হল আলকারিয়া তারা ফিরে থাকলো কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে থাকাল দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফি নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আসলে নাই আজরাইল কিন্তু রাখে না ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল এই ফেরেশতার তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন trumpet ওই ট্রাম্পিট ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলে শুরু হয়ে যাবে আলক্বারিআ মাল অমা মা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফুঁ দেওয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আস-সূর ইদা নুফিখা ফিস-সূরি নাফখা যখন তিনি ওই শিংগা একটা ফুঁ দিবেন সব লণ্ডবণ্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাঁশির মধ্যে তিনটা ফুট দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দা গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবে তখনই শুরু হয়ে যাবে আলফারিয়া হমা আদরা কামাল সৃষ্টির শুরু থেকে ইসরাফিল ফেরেস্তা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর সে দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি না ঠিক না বিকট আওয়াজ গগন পিতারি শব্দ প্রচন্ড একটা সাউন্ড যেই গান্তিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনেন শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাত কে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন হ্যাঁ অনেক জায়গাতেই বলে ঠেডা নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে হেতের উপরে আল্লাহ হচ্ছে আছে না নাই তো এই যে ঠেড়া বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ বড় ভয়ঙ্কর প্রচন্ড আওয়াজ আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিয়ে বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনাও ঘটে ঠিক কিনা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপাত দুই নম্বরে পেলাম ট্রাকের টায়ার পাংচার বলে আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলে হ্যাঁ কি করলে ও ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার যদি ব্রাস্ট হয়ে যায় আওয়াজ আছে না নাই পাওয়া গেল আরেকটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার আর আছে স্কুলে দপ্তরে যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ না নেই হাতুরি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ না নেই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমনতের দিন যে হবে আলকারিয়ায় এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো এই আওয়াজের মতো এই জন্য আল্লাহ বললেন আলকারিয়া আজ মালকারিয়া আতোয়া মা দে র কামাল কারিয়া সেই আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মছ দাদ এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মছ না। গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীরই কেউ শোনে না সেটার নাম হচ্ছে আলকারিয়া কামাল আমা আত্রা পিকআউট আওয়া পিক আউট বাকো এই দেয়া হবে প্রথম ফুঁদে আওয়ার সাথে সাথেই লণ্ডবণ্ড হয়ে যাবে এই ইসরাফিলকে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেশতার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসির শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেশতা আগে দুই ঠোঁটের মধ্যে লাগিয়ে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুধু থেকে তাকিয়ে আছে

পৃথিবীর বড় বড় যত পাহাড়গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড়গুলো তুলিত হতে থাকবে আল্লাহ বললেন ইয়মা ইয়া কুনুন কাল ফিল মে বেসু কুনুলজিবাল লোকাল সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আলহারিয়া এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে থাক্কা খেয়ে কই চলে যাব ট্যাডি পাওয়া যাবে আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্র্যাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটারে বাংলায় বলে মাথাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করছে এটা? হ্যাঁ কে? বিজ্ঞানী নিউটন আইজ্যাক নিউটন আবিষ্কার করেছে। আপেলকে সে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে এই গ্র্যাভিটেশনাল পাওয়ার। ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে, নিচের দিকে টানে। ফলে আমরা বসে আছি। কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিছু কোনো টানাটানি নাই আপনি শূন্যে ভেসে থাকবেন। নভোচারীরা মহা শূন্যে যে ভেসে থাকে। কিয়ামত রই ঢাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আゲル শুনে নাই একটা ঢাক্কার ছোট মানুষগুলো ছিকেকে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সবখানেই থাকে সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে গোমে কেউ থাকবে বাজারে আপনারা নিমサルবাজারে থাকতে তখন না থাকবে

মুসার পাহাড় এরকম ধনিত তুলার মতো সামনে উঠতে থাকবে একটা পাহাড়ও টিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন তাজিংডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে গারো পাহাড় ওটা থাকবে কেমতের দিন আলকারিয়া সময় টিকবে এটা তাজিংডং বিজয় সবচেয়ে বড় পর্বত শৃঙ্গ কোথায় এটা বান্দরবান এটা এটা টিকবে কেউ কারা ডাক আছে না চিম্বু আছে না টিকবে টিকবে না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু টিকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আলপস পর্বতমালা টিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবে না আর বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও ঠিকペনা একটা পাহাড়ও থাকে না পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে তুলার মতো ধ্বনিত হতে থাকবে চিৎকার করে পড়েন আল্লাহু আকবার এই যে পাঁচতলা সাততলা 10তলা দদার থেকে tower উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কিয়ামত যখন শুরু হবে আর কারিয়া যখন শুরু হয়ে যাবে রব্বুল আমিন পুরো পৃথিবীটাকে ধরে মারবে ওই চাকরির চুটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি ত্রিশ তলা পঞ্চাশ তলা হলে তার ভাঙবে না গুরজাল খালিফা ভাঙবে না দুবাইয়ের গুরজাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক হাজার মিটার উঁচু হবে তাই পেডাং মালয়েশিয়ার প্যাট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুরজাল খালিফা যেটা সবাই বলে জমজম টাওয়ার টিকবে কথা বলেন টিকবে আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা সেদিন পৃথিবীটারে কাপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়েচড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাও দাও দাউ দাও দাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ নকশা কে দিছেন আল্লাহ নকশা কে না সুবহানাল্লাহ আল্লাহ পড়েন আবার আল্লাহ বললেন ফিদা বারিকাল বসা রুয়া খাসাফল কামা রুয়া জুমিয়া শ্যাম সুওয়াল কামারু ইয়াকুলুনু য়াইনাল মাফার্ফ সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া। চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেমন হবে সৌদিতে আর হবে না Hè? Huh?